প্রিয় দর্শক, মার্কিন র্যাপার ম্যাকলমোরের প্যালেস্টাইনপন্থী হিন্স হল গানটি আমেরিকা কাঁপাচ্ছে। আমেরিকান র্যাপার ম্যাকলমোরের নতুন গান হিন্স হল বিভিন্ন বিলবোর্ড চার্ট জুড়ে ছড়িয়ে পড়েছে, এটিকে সর্বকালের বড় হিট গানের একটি করে তুলেছে। গানটি কেবল সঙ্গীত শিল্পেই নয়, তার গান সংগ্রামী ফিলিস্তিনিদের বিপ্লবী গান হিসেবে উন্নীত করেছে। ফোর্বসের মতে হিন্দ হল তিনটি প্রধান বিলবোর্ড চার্টে উচ্চ র্যাঙ্কিংয়ে পৌঁছেছে, যা গ্রামি পুরস্কার বিজয়ী এই শিল্পীর জন্য একটি উল্লেখযোগ্য জয়। গানটি এখন প্যালেস্টাইনপন্থী বিক্ষোভের জন্য একটি সঙ্গীত হয়ে উঠেছে। টিকটক, ইনস্টাগ্রাম সহ সকল সোশ্যাল মিডিয়া প্যালেস্টাইনপন্থী এই গানটি গ্রহণ করেছে। Mecklemore Hinds Hall গানটি থেকে যে সকল টাকা আয় করবেন তা ফিলিস্তিনি শরণার্থীদের জন্য দান করার ঘোষণা করেছেন। Mecklemore একজন প্রথম শ্বেতাঙ্গ যিনি গ্রামি পুরস্কার বিজয়ী হয়েছেন, যিনি ফিলিস্তিনিদের জন্য একটি ট্র্যাক নিয়ে এসেছেন। তার গানে সাহসিকতার সাথে বাইডেনকে তার নীতিগুলির জন্যে সমালোচনা করেছেন এবং ডেকেছেন, যার ফলে আজ গাজা ইসরায়েল যুদ্ধে মার্কিন ট্যাঙ্ক ও ডলার অর্থায়ন হয়েছে এবং সহশিল্পীদের গণহত্যার মধ্যে তাদের এক ধরনের সহযোগিতা মার্কিন প্রশাসনের নীরবতার জন্যেই। গানটিতে একটি মুক্ত ফিলিস্তিনের জন্যে প্রতিবাদকারী ছাত্রদের প্রশংসাও করা হয়। বিক্রয় চার্টে হিন্স হল সাত নম্বরে প্রিমিয়ার হয়েছে, তালিকায় শীর্ষ দশে পৌঁছেছে। এই গানটি মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি বিক্রি হওয়া র্যাপ গানের একটি। উনিশশো চুরানব্বই সালের পর এই প্রথম গান যা কোনো বড় রেকর্ড লেবেলের সমর্থন ছাড়াই হট একশো চার্টের শীর্ষে।